আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সকলকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে আমাদের tanzimAcademy সফটওয়্যারটির কিছু ফিচার দেখাবো যেগুলো নতুন অ্যাড করা হয়েছে। প্রথমে দেখাবো প্রিন্টের ফাংশনালিটিগুলো এবং তারপর আমাদের সার্চের অপশনটি আরও ইমপ্রুভ করা হয়েছে। আপনি চাইলে এখন থেকে আপনার নিজের মতো করে সার্চ করে সেই ডাটাগুলোকে প্রিন্ট করতে পারবেন। আমি দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি এখানে প্রিন্ট ডাটাতে যদি ক্লিক করি তাহলে এখানে যতগুলো ডাটা আছে সবগুলো প্রিন্ট হয়ে যাবে। আমি প্রিন্ট ডাটাতে ক্লিক করছি। ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি উইন্ডো আসবে। আসার পর এদিক দিয়ে ডাটা কেটে গেছে, সেজন্য আমি এখানে কাস্টমাইজ করে নিব। পোর্ট্রেটকে আমি করে দেব ল্যান্ডস্কেপ, তাহলে আমাদের এই ডাটাগুলো চলে আসবে। এছাড়াও আপনি মোর সেটিংসে যাওয়ার পর এখান থেকে ছোট বড় করতে পারবেন। যেমন আপনি যদি লেখা ছোট করতে চান তাহলে আমি একশোর জায়গায় এখানে আশি দিয়ে দিলাম, তো আমার লেখা ছোট হয়ে গেল। তো আপনি এখান থেকেও কাস্টমাইজ করতে পারবেন। এছাড়াও কিছু ফাংশন আছে, যেমন মার্জিন আছে, আপনি আপনার মন মতো চারোদিকে খালি রাখতে পারবেন। তারপরে এখানে আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো পেজকে প্রিন্ট করতে পারবেন। এগুলো আপনাদের চিরচেনা অপশন, যেহেতু আপনারা অনেক সময় প্রিন্ট করে থাকেন, তো প্রিন্টের সময়ই এই অপশনগুলো আসে। যদি আপনি পিডিএফ ফাইল হিসেবে সেভ করতে চান তাহলে এখান থেকে আপনি সেভ এস পিডিএফ ক্লিক করে সেভে ক্লিক করবেন, তাহলে আপনার ফাইলটি পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। আমি এখানে ক্লিক করলে আমাকে দেখাবে যে কোথায় সেভ করতে চাচ্ছেন, তো আমি কেটে দিচ্ছি। আর যদি প্রিন্ট করতে চান সরাসরি তাহলে এখানে ক্লিক করলে আপনার প্রিন্টারটি চলে আসবে, সেটি সিলেক্ট করে প্রিন্ট করে দিবেন। তো আশা করি এই প্রিন্টের অপশনগুলো বুঝতে পেরেছেন। আমি কেটে দিচ্ছি। যদি আপনি সমস্ত ডাটা প্রিন্ট করতে না চান, চাচ্ছেন শুধুমাত্র ভর্তি নং, নাম এবং পিতার নাম, এই তিনটিকে প্রিন্ট করবেন, তাহলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে হবে। মেনুতে যাওয়ার পর প্রথম ঘরের এখানে থ্রি ডট আছে, এখানে ক্লিক করলে মেনু আসবে, তারপর ম্যানেজ কলাম। তো এখান থেকে আমি ফরম নং রাখবো, ভর্তি নং, নাম, পিতার নাম রাখবো, তারপর বিভাগ জামাত রেখে দিচ্ছি, ঠিকানা, মোবাইল, অবস্থান এগুলো কেটে দিচ্ছি, এগুলো আমার প্রয়োজন নেই, তো আমি এটিকে আনচেক করে দিচ্ছি। তাহলে আমার ডাটা এরকম হয়ে যাবে। এখন যদি আমি প্রিন্ট করি তাহলে শুধুমাত্র সেই সমস্ত ডাটাই প্রিন্ট হবে। এই পদ্ধতিতে আপনি আপনার মনের মতো করে আপনার ডাটাগুলোকে কাস্টমাইজ করে প্রিন্ট করতে পারবেন। আমি আবার ডাটাগুলোকে নিয়ে আসি, কারণ আমি সার্চের অপশনগুলো দেখাবো। তো আমি সবগুলো ডাটা নিয়ে এসেছি। আমাদের সফটওয়্যারে এখন সার্চের অপশনগুলো আরও ইমপ্রুভ করা হয়েছে। যেমন আপনি যদি চান কোনো নির্দিষ্ট জামাতের নির্দিষ্ট সালের শিক্ষার্থীদেরকে দেখতে পারবেন। যেমন আমি চাচ্ছি দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীদেরকে দেখব, তাহলে আমি এখানে শুধু দুই হাজার চব্বিশ লিখব, সাথে সাথে দুই হাজার চব্বিশের শিক্ষার্থীগণ চলে এসেছে। আপনারা যদি দেখেন এখানে তারিখ দুই হাজার চব্বিশ দেওয়া আছে। এখন আমি দুই হাজার চব্বিশ সালের শুধুমাত্র দেখতে চাচ্ছি যে বগুড়াতে কতজন ছাত্র আছে, তাহলে আমি দুই হাজার চব্বিশের পরে স্পেস দিয়ে এখানে লিখব বগুড়া। তাহলে সাথে সাথে দুই হাজার চব্বিশ সালে বগুড়া জেলার যত ছাত্র আছে সবাই চলে আসবে। আমি কেটে দিচ্ছি। আমি যদি দেখতে চাই যে শুধুমাত্র তাইসির জামাতে কতজন ছাত্র আছে, তাহলে আমি তাইসির লিখে দিচ্ছি, সাথে সাথে তাইসিরের সকল শিক্ষার্থী চলে এসেছে। সুতরাং আপনি এখানে আপনার ডাটাগুলোকে লিখে আপনার যত ডাটা এখানে শো করব সেগুলোকে ফিল্টার করে নিতে পারেন। আমি আবারও দেখাচ্ছি, আমি যদি চাই দুই হাজার চব্বিশ এবং তাইসির, এবং আমি চাচ্ছি যে শুধুমাত্র বগুড়াতে কে আছে, তাহলে বগুড়া লেখার সাথে সাথে শুধুমাত্র একজন আসবে, কারণ দুই হাজার চব্বিশ তাইসির জামাতে বগুড়া থেকে একজন শিক্ষার্থী ছিল। তো আপনি আপনার প্রতিষ্ঠানের সমস্ত ডাটাগুলোকে এভাবে ফিল্টার করে আপনার মন মতো আপনি প্রিন্ট করতে পারবেন। আমি যদি দুই হাজার চব্বিশ লিখে সার্চ করার পর এখন প্রিন্ট করি, তাহলে শুধুমাত্র এই দুইটি ডাটাই প্রিন্ট হবে। আমি কেটে দিচ্ছি। এছাড়াও আরও যত প্রিন্টের অপশন আছে সবগুলোকেই এখন উন্নত করা হয়েছে। যেমন প্রিন্ট আইডি কার্ড, এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের সামনে আইডি কার্ডগুলো আসবে। অনেকেই বলেছেন যে আমরা আমাদের আইডি কার্ডগুলোকে আরও ছোট করতে চাই, সেটি এখন থেকে আপনি নিজেই করতে পারবেন। প্রিন্ট আইডি কার্ডে চলে যাচ্ছি, তারপর আমি একটি আইডি প্রিন্ট করছি। এখন আমি এটিকে ছোট করতে চাচ্ছি। প্রথমে আমি পোর্ট্রেট করে নিই যাতে এক পেজে চলে আসে, এবং আমি এটিকে স্কেল কমিয়ে দিব যাতে ছোট হয়ে যায়। তো স্কেল কমিয়ে দেওয়ার কারণে আমাদের আইডিগুলো ছোট হয়ে যাচ্ছে। তো এভাবে আপনি ছোট করেও আপনার আইডিগুলোকে প্রিন্ট করতে পারবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আমাদের প্রত্যেক জায়গাতে যত প্রিন্টের অপশন ছিল সবগুলোকেই মোটামুটি চেঞ্জ করা হয়েছে, সব জায়গাতেই এই সমস্ত ফাংশনগুলো অ্যাড করা হয়েছে। আপনি আপনার মন মতো ডাটা কাস্টমাইজ করে প্রিন্ট করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।